হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন? তো এটা কিন্তু একটা স্টোরি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ অ্যাক্টিং, রিয়েল কোনো লাইফের স্টোরি না। এটা খুব ইমোশনাল একটা স্টোরি, এটা একটা মিউজিক ভিডিওর কাজ ছিল। তো কি অবস্থা সবার, কেমন আছেন? আমি কিন্তু অনেকদিন পর আর একটা ব্লগ নিয়ে আসলাম, খুব ব্যস্ততার ভিতর যাচ্ছে এই কারণে। এখানে খুব ভুল বোঝাবুঝি হচ্ছে আমাদের ভিতরে, এগুলি সব অ্যাক্টিং, এই ভুল বোঝাবুঝিগুলো আমাদের ভিতরে যাচ্ছে গা। আসলে কি করবো, ওর জন্য আমি অনেক কষ্ট করতেছিলাম, ও বুঝতেছিল না। এই যে দেখেন, ওর জন্য আমি খালি পায়ে একদম, মানে কি বলবো আর, এত কষ্ট করতেছি, এত ভারী একটা টব নিয়ে আমি নামাইছি বুঝছেন, ও আমার ঘামটা মুছিয়ে দিল। আসলে মেয়ে মানুষ কি বলবো, মানে টাকা টাকা টাকা, আর কি বলবো। এই যে দেখেন আমি কাজ করতেছিলাম, ও আমার জন্য কলা আর রুটি নিয়ে আসলো সামান্য, আর কিছু পাইলো না। কি একটা অবস্থা, কি আর করার, এটা দিয়ে শ্যুট করতে হচ্ছে। এই কলা আর রুটি কতবার টেক দিল, শেষ করা যাচ্ছিল না, মানে শেষ করতে পারতেছিলাম না, অল্প অল্প খেতে হচ্ছিল, কারণ কলাটা শেষ হয়ে গেলে পরে আর একটা কলা আবার দূর থেকে নিয়ে আসতে হবে। তার উপরে আমি সারাটা শ্যুট খালি পায়ে করেছি, আমার ভুলের কারণে, আমি ভুলবশত আমি স্লিপার নিয়ে আসিনি, যার কারণে হচ্ছে আমার খালি পায়ে কাজ করতে হচ্ছিল অসুস্থতার ভিতরে। বাট শ্যুটটা অনেক চ্যালেঞ্জিং ছিল আমার জন্য, কারণ আমি সিক ছিলাম আর খুব সুন্দর একটা স্টোরি ছিল, যার কারণে হচ্ছে আমার কাছে খুব ভালো লেগেছে। আর শুটিংয়ে হচ্ছে আমরা খুবই মজা করে, এই যে দেখছেন, মানে একটু কলা কতবার খাচ্ছিলাম একটু একটু করে, একটা খুব ইমোশনাল একটা মোমেন্ট নিচ্ছিল। এই দেখেন রাতের শুট, মানে স্টোরিটা ছিল হচ্ছে আমি বড়লোকের ছেলে ছিলাম, পরে আলাদা একটা সংসার করলাম ওকে ভালোবেসে, পরে থাকে হচ্ছে এই যে বিড়ালটা দেখে হুট করে ভয় পেয়ে গেল আর কি। এই যে রাতের বেলা, মানে সারাদিন ছিল শ্যুটটা। পরে হচ্ছে আমি বলছিলাম যে কোন জায়গায় গিয়ে এসে আমি দাঁড়াবো, কারণ ক্যামেরা যেখানে, লাইটটা যেখানে পারফেক্টলি দাঁড়াতে হবে, তো কিভাবে কি মুভমেন্টটা করবো, স্টোরিটা কীরকম হবে। পরে হচ্ছে এগুলি নিয়ে একটু খুব ভাবা চিন্তা করছিলাম, পরে অনেকবার টেক দিতে হচ্ছিল। আসলে ক্যামেরার সামনে বোঝা যায় যে কত ইজি করে ফেললাম, বাট এটার পিছনে যে কত কষ্ট করতে হচ্ছে, আমাদের পিছনে যে সবাই কতটা পরিশ্রম করেছে, এটা আসলে না দেখলে বোঝা যায় না আসলে এই টেকটাই কতবার দিতে হচ্ছিল। আর আমার না এই মিউজিক ভিডিও বেশিরভাগই হচ্ছে ইমোশনাল ক্যারেক্টার ছিল, কান্নাকাটির একটা ক্যারেক্টার ছিল। তো ওর জন্য আমি একটা গিফট এনেছিলাম আর কি, সেটা দেখেও খুব খুশি হয়েছিল আর কি। মানে এরকম একটা স্টোরি ছিল, মানে এটাই বেশিরভাগই আপনারা পরের এসে দেখবেন যে কান্নাকাটি। এই যে দেখেন আমার এই কান্নার টেকটা যে কতবার নিতে হচ্ছিল, মানে হ্যাঁ আমি পারছিলাম, বাট মানে মাস্টার ক্লোজ, মানে বিভিন্ন টাইপের আর কি শর্ট নেওয়া হচ্ছিল আমার। এই যে দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে এই টেক নেওয়া হচ্ছিল আমার, মানে হাঁটতাম, আবার পিছনে গেলাম, আবার দেখিয়ে দিচ্ছিল যে ক্যামেরা অ্যাঙ্গেলটা এখানে, আপনি এখানে দাঁড়াবেন। তার উপর মশা ছিল, আমাকে দেখিয়ে দিচ্ছিল আসলে এইখান থেকে আইসা এরকমভাবে এসে এখানে দাঁড়াবেন, এরকমভাবে মুভমেন্টটা করবেন। তো আমাকে দেখিয়ে দিচ্ছিল যেন তারাই বুঝে ভালো আমার থেকে বেশি যে ক্যামেরায় আমাকে কোন সাইডটা ভালো লাগছে, তারা কিভাবে ধরছে ক্যামেরাটা। সো এই আর তার উপরে আরও ছিল মশা, এত পরিমাণে মশা ছিল, তার উপরে হচ্ছে খালি পায়ে ছিলাম আমি। তার উপর ট্রাই করেছি আমার বেস্টটা দেওয়ার জন্য এখানে, যেহেতু অ্যাক্টিংটা হচ্ছে নিজের ভিতর থেকে বেস্টটা দিতে হয়, যতই দেখে দেখ না কেন আপনার নিজের বেস্টটা দিতে হবে। বাট কী করার, ট্রাই করেছি আমার নিজের বেস্টটা দেওয়ার জন্য। বারবার টেক দিচ্ছিলাম, একবার ও এসে পড়ছিল, একবার এই সমস্যা ওই সমস্যা, একবার লাইটের প্রবলেম হচ্ছিল, বিভিন্ন সমস্যা হচ্ছিল। একটু এই পাশে বা ওই পাশে মুভমেন্টটা করবেন, হ্যান ত্যান, মানে কত কিছু মেনটেন করে যে অ্যাক্টিংটা করতে হয়। মানে অ্যাক্টিংটা সবাই মনে করে খুব ইজি, বাট আসলে ইজি না। মানে খুবই পরিশ্রম করার একটা বিষয়, মানে খুব ভাবার একটা বিষয় যে এইটা কীরকমভাবে করবো, ওইটা কীরকমভাবে করবো। আমার এটার বেশিরভাগটাই ছিল হচ্ছে ইমোশনাল, মানে আমার প্রচুর ইমোশন বের করতে হয়েছে এটার ভিতরে। গানটা খুব সুন্দর ছিল, রিলিজ হলে অবশ্যই আমি শেয়ার করবো আমার পেজে, অবশ্যই আপনারা সবাই দেখবেন। খুবই ভালো একটা গান ছিল এটা। হ্যাঁ, এই যে দেখেন আমার সে কান্নার অ্যাক্টিংটা করতে হচ্ছে, করতে হচ্ছে, করতেই হচ্ছে, কি আর করার, কিছু করার নাই, কান্না কাঁদতেই হবে, কাঁদতেই হবে। তার উপরে যে পরিমাণে মশা, এটা এত সুন্দরভাবে না হয়েছে, পারফেক্টলি হয়েছে আশা করি। ট্রাই করেছি ভালো একটা কিছু দেওয়ার জন্য, চিন্তা করেছিলাম যে দিতে হবে ভালো, যেহেতু ইমোশনাল। তো এটা শেষের সময় ছিল, একদম শেষের সময়, কিন্তু এখনও শেষ হয় নাই। প্রচুর মশা ছিল এটার ভিতরে, মানে কি বলবো, কিভাবে আবার সে টেকটা দিতে হচ্ছে অন্যভাবে, হ্যাঁ অন্যভাবে আবার অন্য ক্যামেরা অ্যাঙ্গেলের টেকটা দিতে হচ্ছে, কারণ অনেক শর্ট নিবে এটার ভিতরে। কি আর করার, আরও মশা, যে পরিমাণে মশা ছিল, বারবার মশার কথা বলছি কারণ প্রচুর পরিমাণে মশা খেয়েছে আমাদের। আর ড্রেস চেঞ্জটা একটু প্রবলেম হয়ে গিয়েছিল আমাদের জন্য, আমাদেরকে মেয়েদের জন্য। পরে লাস্টে দেখেন আবার সে আমার কান্নাকাটি, লাস্টে আমি রাস্তায় কাজ বাজ করে আমি যাচ্ছিলাম। আমার জুতাটা অ্যাভয়েড করবেন, কারণ হচ্ছে আমার উপরের দিকটা নিচ্ছিল, নিচের দিকটা না। তাই এটা হচ্ছে শেষের সময়, মানে বের হওয়ার সময় জিনিসটা করছিল আর কি। তো এই যে দেখেন যতটা ট্রাই করেছি কান্নাকাটিটা করার চেষ্টা করেছি। এই তো ছিল আজকের মতো, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে, অন্য কোনো শুটিং সেট আপনাদের দেখাবো, অন্য কোনো অ্যাক্টিং আপনাদের দেখাবো, চেষ্টা করেছি সবটা দেখানোর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।